আসসালামু আলাইকুম। আসলে গাড়ি নিয়ে আবারও বের হয়ে পড়ছি। আমরা প্রতিনিয়ত ট্রাভেল করি, ট্রাভেলের বেশ কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরি, মজার মজার রিলস করি যেন আপনাদের কাছে ভালো লাগে। আর বাইক নিয়ে আজকে বেসিক্যালি আজকে এই ভিডিওগুলো থেকে আপনারা যে মেসেজগুলো পাবেন আমি সারমর্মে বলে দিচ্ছি। প্রথমবারের মতন আমার মেয়ে রুকসানকে নিয়ে আমরা কক্সবাজার ভ্রমণে বের হয়েছি। দ্বিতীয়ত, আমাদের লাইফ কিভাবে কাটছে, আমাদের জীবন আমরা কিভাবে পার করছি, বাইক নিয়ে ট্যুর কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না, বিশেষ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। এখন আছি নতুন ব্রিজ, অর্থাৎ কর্ণফুলী ব্রিজ যেটাকে বলে। আমার মেয়েকে দেখাবো, সাথে আপনারাও দেখবেন। আসলে কর্ণফুলী ব্রিজ বা চিটাগং শহর বা কক্সবাজার শহর দেখানোর কোনো কিছু নেই, আমরা প্রত্যেকেই দেখেছি, অনেকবার গিয়েছি। কিন্তু আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আমাদের রাজকন্যা প্রথমবারের মতন যাচ্ছে এবং সে বড় হবে, বড় হলে সে দেখবে যে তার বাবা মা তাকে নিয়ে কোথায় কোথায় ঘুরেছে। এটা তো কেবল শুরু হয়েছে রুকসানের জার্নি, এখনও অনেক বাকি আছে, তাই না মা? আমরা কোথায় যাচ্ছি মা?
কক্সবাজার।
সোজা হয়ে বসো। কোথায় যাচ্ছি?
কক্সবাজার।
Okay, let's go Cox's Bazar. Abu, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? ওকে, নাও। ওকে মাম দেখাও। এগুলো কি এতগুলো?
হ্যাঁ।
এগুলো কি এত? মাম সুইমিং করবা মামে?
হ্যাঁ। না।
হ্যাঁ, তুমি না সুইমিং ড্রেস নিয়ে আসছো? সুইমিং দেখছো?
হ্যাঁ।
ওকে, তুমি ওর কয়েকটা সিঙ্গেল পিকচার নিয়ে নাও এসে। সো আসলে অনেক ইচ্ছা করে যে গাড়ি নিয়ে, বাইক নিয়ে আসবো। আসলে বাইকের জন্য যে পরিমাণ সেফটি দরকার, বাংলাদেশের প্রেক্ষাপটে সেই সেফটি রেসটা নাই। আর যখন আমার সন্তান হয়ে গেছে, I can not afford to take a single risk. সোজা কথা। খুব মিস করি bike riding, bike travelling, but yes, bike travelling করবো হয়তো বা সোলো অথবা এশা সহ, বাট রুকসান নিয়ে খুব বেশি মনে হয় না করা হবে until unless Ruksan is fit to ride on a bike, but say motor bike অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে। তার জন্যে একটা সারপ্রাইজ রাখছি কক্সবাজারে, আমরা মোটর বাইক নিয়েও ঘোরাঘুরি করব। খুবই ন্যানো টাইমের জন্য আসছি, শুধুমাত্র আমার মেয়েকে দেখানোর জন্যে। বড় হয়ে আমার মেয়ে যেন বলতে পারে যে তাকে নিয়ে তার বাবা কোথায় কোথায় গিয়েছে। পিকচার তুলেছ আম্মু? ওয়াও, অনেক সুন্দর পিকচার হয়েছে। ওয়েল, <clears throat> একটু ঠান্ডা লাগছে আমার। আমরা অলমোস্ট কক্সবাজারের কাছাকাছি চলে আসছি। আসলে কক্সবাজারের বাইক নিয়ে যাওয়া, গাড়ি নিয়ে যাওয়া, প্লেন নিয়ে যাওয়া, বাসে করে যাওয়া, এগুলো আর দেখাতে চাই না, এগুলো অনেক আছে আমার ইউটিউব চ্যানেলে। বাইক নিয়ে তো অফুরন্ত আছে। আমি নিজে জানি না আমি এখন পর্যন্ত কতবার কক্সবাজারে যাচ্ছি, বাট I should mention যে আজকে থেকে ঠিক 27 বা 28, 27 বছর, হ্যাঁ 27 বছর আগে আমি প্রথম কক্সবাজারে গেছি। আমি প্রথম কক্সবাজারের ভ্রমণের 27 বছর পরে আমার মেয়ে প্রথম কক্সবাজারে যাচ্ছে। আমার প্রথম কক্সবাজার ভ্রমণ ছিল আমি, আব্বু আর আম্মু। আর রুখসানের প্রথম কক্সবাজার ভ্রমণ, এটা একটা ঝটিকা সফর হয়ে গেছে, আদারওয়াইজ আমরা টাইম মিলাতে পারতাম না। তো সেখানেও রুকসান, রুকসানের পাপা, রুকসানের মাম্মা, তাই না মা? তুমি কোথায়? তুমি একটু এইখানে আসো, এইখানে আসো। আর এখন যেটা হয় হচ্ছে, আগে গাড়ি নিয়ে ট্রাভেল করলে সব সময় হচ্ছে একজন থাকতো। বাবা এখানে একটু হেলে বসো, এখানে একটু হেলে যাও, এই যে দিক দিয়ে দেখা যাবে তোমাকে। এখানে একটু হ্যালো হ্যালো, হ্যাঁ এই তো। আগে কি হইতো, আগে এখানে এসা বসতো, আর রুকসান তখন ছোট ছিল বা রুকসান ছিল না ওই টাইমে। আর এখন রুকসান বড় হয়ে গেছে, এখন তাদের মধ্যে কম্পিটিশন হয় কে সামনে বসবে, তাই না? তাই আমি ঘোষণা দিয়ে দিয়েছি কারো সামনে বসা দরকার নেই, দুইজনে পিছনে বসো। এই জন্য আপনাদের সাথে ব্লগটাও আমরা করতে পারতেছি, তাই না মা?
হ্যাঁ,
ব্যাপারটা কেমন হয়েছে?
ভালো।
ব্যাপারটা ভালো হয়েছে?
হ্যাঁ।
তো তোমার চট্টগ্রাম ভালো লেগেছে?
হ্যাঁ,
বলো, চট্টগ্রাম ভালো লেগেছে।
চট্টগ্রাম ভালো লেগেছে।
ওকে, তারপরে রুকসান কিন্তু অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। রুকসান ABCD লিখতে পারে, রুকসান 1 2 3 4 লিখতে পারে, পারে?
হুম।
ABCD বলতে পারে?
হ্যাঁ।
বলো তো একটু।
A B
তারপরে কি?
C I D
তারপরে আইনা D.
আচ্ছা মা, তোমার আর পরীক্ষা নিতে হবে না, তোমাকে ফান ট্রিপে নিয়ে আসছি। আর এবার আসি একটু বাইক রাইডিং নিয়ে। বেসিক্যালি আমাদের দেশে এখন অনেক, এটা বড় বাইক আমি বলবো না, দেশ অনুযায়ী হাইয়ার সিসি বাইক আসছে। ইভেন ইনফ্যাক্ট ইয়ামাহারি 250 সিসি আসছে, আর অন্যান্য ব্র্যান্ডেরও প্রায় 350 সিসি পর্যন্ত বাইক চলে আসছে। But I am actually waiting for a beast, হ্যাঁ, যেটা হয়তো বা জীবনও বাংলাদেশের প্রেক্ষাপটে হবে না। কবে 650 সিসি দিবে বা এর বেশি দিবে, তখন একটা R7 বা at least okay R3 is fine. Because আমি আসলে আমি চাকরি করি, বাট এটার মানে এটা না যে এই কারণে আমি যেটা নিয়ে চাকরি করি, যেটা নিয়ে কাজ করি সেটাকেই ভালো বলবো। বা কম্পিটিশন মার্কেট, এখানে ভালো মন্দ সবারই থাকবে, এটাই হচ্ছে নিয়ম। আর বাইক রাইড করব, প্ল্যান আছে নেক্সট ইয়ার থেকে ইনশাল্লাহ শুরু করব। আর আমার যে তিনটা বাইক আছে, যেগুলো আর সিরিজের যে বাইক তিনটা আছে, তো সেগুলোকে একটু ঝাঁকানাকা টাইপের একটা মডিফাই করব, প্ল্যান আছে, দেখা যাক কি হয়। আর নেক্সট ইয়ার থেকে ইনশাল্লাহ প্ল্যান আছে বাইক রাইড শুরু করব। এশা থাকবে কখনো, আবার কখনো এশা থাকবে না, বাট রুকসানকে নিয়ে আমরা আসলে বাইক রাইডিংয়ের পক্ষপাতী না। Because of বাংলাদেশের সড়ক পথকে যদি আমি পর্যালোচনা করি, সেই অনুযায়ী আমি আমার এত বড় রিস্ক আমি নিব না। Because প্রত্যেকেরই সন্তান সবার যার যার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। অ্যান্ড মোরওভার আমাদের সন্তান আমাদের জন্য ভাগ্য নিয়ে আসছে, সে ভাগ্য নিয়ে আসছে। এই ভাগ্য আসলে আমার মনে হয় না সবার কাছে আসে কি না। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি, আমার মেয়ে সুস্থ আছে, আমার মেয়ে বড় হচ্ছে। আমার মেয়ে কোথায় যাচ্ছে?
কোথায়?
কোথায় যাচ্ছি আমরা?
কক্সবাজার।
কক্সবাজার যাচ্ছি। এশা ভালো আছে, এশা চাকরি করতেছে, আমি নিজেও একজন চাকরিজীবী, আমিও চাকরি করতেছি। মা তুমি খালি, আমার মেয়ে খালি নাক খোটা, এই নো নোজি, নাক খুঁটাচ্ছ কেন? তোমাকে সবাই দেখবি বলবে ছি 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 রুকসান নাক খুঁটায়।
পাপার সাথে সেম সেম সানগ্লাসটা একটু দেখাও। তো ম্যাচিং করে সেম সেম টি শার্ট।
আসো আমরা একটু সেম সেম সানগ্লাস দেখাই। আমরা সেম টি শার্ট পরেছি এবং সেই সাথে আমরা রুকসানের প্যান্টের সাথে এশার প্যান্টের সেম সেম ম্যাচিং আছে। রুকসানের ন্যাশনাল ট্যুর শুরু হয়ে গেল, সামনে আমরা একটা ইন্টারন্যাশনাল ট্যুর দিব। আমাদের কোথায় যাওয়ার প্ল্যান আছে বলো তো রুকসান? কোথায় যেতে চাও প্লেনে করে?
কোথায়?
পাপা কয়েকদিন আগে গিয়েছিলাম কোথায়?
ব্যাংকক।
ব্যাংকক। ব্যাংককে গেলে কি বলে? কি বলে বলো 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 বলো।
সাদিয়া।
খা। ওকে, এই যে ইন্টারাপশন চলে আসছে, অফিস থেকে কল আসছে, I am sure. We'll get back in a moment. Stay tuned with us.
Good morning,
Good morning.
কেমন আছো তুমি? ভালো আছো? আমরা এখন নাস্তা খেতে আসছি। নাস্তা খেয়ে রুকসানকে নিয়ে সমুদ্রতে যাব। রুকসান খেলা করবে, একটা খেলনা কিনছে রুকসান, তাই না? চলো আমরা নাস্তা করি। নাস্তা করবা তো পুরোটা?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
হ্যালো.
তীব্র রোদ যাকে বলে, তাই না মা?
হ্যাঁ,
অনেক রোদ, অনেক গরম।
অনেক গরম আর রোদ।
আমরা গাড়ি নিয়ে বের হই নাই, কারণ আমরা বেরু বেরু করে কি খেলবো এসে রুকসান? স্যান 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 খেলবো।
স্যানস্যান স্যামসাং খেলার জন্য, স্যামসাং খেলার জন্য এটা কিনছি,
তার আগে okay, that is very nice. শুধু তাই নয়,
তাই না?
এখানে আসলে আসলে বাইকার ভাইদের সাথে তো দেখা হয়। কালকে রাতে কিছু মানুষের সাথে দেখা হয়েছিল টুকটাক। তো এবার যেহেতু আসছি একদম পার্সোনাল একটা ফ্যামিলি টাইম নেওয়ার জন্যে, সো সেটাই হচ্ছে। আর বাইকিং কমিউনিটি নিয়ে কিছু বলতে চাই না আসলে। এই যে দেখেন মজাটা দেখেন কি সুন্দর, সব ফ্রেন্ডরা একসাথে বাইক ভাড়া নিচ্ছে। হ্যাঁ, যেখানে নানান ধরনের ব্র্যান্ড আছে।
প্রচন্ড রোদ্দুর,
প্রচন্ড রোদ্দুর, প্রচন্ড রোদ্দুর নামা
আর আমি কলেজ থেকে পড়ে যাই।
বলে থেকে পড়ে যাও।
হ্যাঁ,
আচ্ছা একটু পড়ে যাও, সমস্যা নেই।
পড়ে যাইলে।
ভাই লাঞ্চ করছেন? লাঞ্চ করছেন?
আমি একটু দাওয়াতে যাবো, বিয়ে বাড়িতে আসেন, আপনাকে ইয়া করে দিই।
দাওয়াতে যাবেন? আচ্ছা না, সমস্যা নাই, সমস্যা নাই।
মাত্র আসলাম,
ও আচ্ছা, মাত্র আসছেন।
নামাজ পড়ছে আমাদের মসজিদে,
ও আমি কালকে রাতে রুমে ঢুকছি তো, আমি এখন বাইর হইলাম। আমার শরীর প্রচন্ড খারাপ হয়ে গেছে ঠান্ডায় ইয়েতে, খুবই বাজে অবস্থা হয়ে গেছে।
আমাদের একটা ওই এলাকার মানে বন্ধুর বাঘ নিয়ে আর কি বিয়েতে যেতে হবে একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও ঠিক।
ফোন দিয়েছিল, আমি বলছি আধা ঘন্টা পর আসবো।
বিয়ে কোথায়, কোন জায়গায়?
এখানে এখানেই।
ও আচ্ছা,
ওটার জন্য বসছি আমি।
ও যাক, কোনো সমস্যা নেই। এই হচ্ছে coastal haven cafe and restaurant, খুবই মজাদার খাবার, যে কেউ আসবেন নির্দ্বিধায় চলে আসবেন। আর বাইকারদের জন্য তো পুরাই ওপেন, খুবই সুন্দর একটা জায়গা। নে মানাম,
আসো যাচ্ছ, আসো আসো।
যাও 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 যাও, যে আঙ্কেলের সাথে যাও।
যাও যাও, আঙ্কেলের সাথে যাও।
দেখি আমি এটা একটু ছাতাটাকে বন্ধ করি, বন্ধ করো ছাতা।
সমুদ্র দেখা যায়।
কি দেখা যায়? সমুদ্র।
হ্যাঁ
সমুদ্র তোমার কেমন লাগে?
ভালো।
ভালো লাগে?
এই তো খেলনা কিনছি সমুদ্রের জন্য।
সমুদ্রের জন্য খেলনা কিনেছ?
পাপা ভালো আছে, ভালো ঘুমাই যাচ্ছে।
ইয়েস পাপা। বালু ঘুমায় যাচ্ছে?
হ্যাঁ
কেন বালু ঘুমাবে?
আমি আমি বালু ঘুমাই যাবে একটু পরে।
না, বালু ঘুমাবে না, বালু ঘুমাবে না। আমরা এখন কক্সবাজার সমুদ্র সৈকতে।
হ্যাঁ কক্সবাজারে, কক্সবাজারটা একটু দেখা।
কাকে দেখাবো কক্সবাজার?
এটাকে এই তো
এই যে সবাই ফুটবল খেলে, এই যে মাম্মা।
হ্যাঁ এই তো সবাই
দেখছো,
সবাই এখানে।
বাইক নিয়ে আসছি ঘুরতে, এটা অন্যরকম অনুভূতি। আর নিজের সন্তানকে নিয়ে প্রথমবারের মতন আসা, এইটা হচ্ছে আরেক লেভেলের অনুভূতি, যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব হবে না।
মামা
আও আও আও, কি করছো?
এটা একটু রাখো।
আরে মামার, আমরা এখন সমুদ্রে নামবো for the very first time. Ruksan নামবে।
হ্যাঁ দেখো দেখো বেবিটার মুখে কি
রুকসান জলপরি সেজে এসেছে। বেবির মুখে দেখা লাগবে না। দেখি তোমার ড্রেসটা একটু দেখাও তো। এই যে পালিতে মা, বালিতে কেমন লাগে? ভালো লাগে?
হ্যাঁ
দেখি, সেক্সি সেক্সি ড্রেস পরছে, ড্রেস সব ইয়ে হয়ে যেতেছে,
ও হাঁটতে পারবে না।
সব হাঁটতে হবে।
হাঁটতে পারবো না। আমি খেলবো, আমি খেলবো বাবা।
অবশেষে আমরা ঢাকায় চলে আসছি। খুবই শর্ট একটা ট্রিপ ছিল, যে কারণে আসলে বেশি বিস্তারিত কিছু দেখাই নাই। আর আপনাদের সাথে কথা বলতে খুব মন চাচ্ছিল, এই কারণে ভাবলাম যে একটা ছোট্ট করে হালকা পাতলা একটা ভিডিও করি। আর <coughs> সবচেয়ে বড় বিষয় হচ্ছে রুকসান প্রথমবারের মতন কক্সবাজার গিয়েছে, তো <coughs> সেই মেমোরিজটা একটু ধরে রাখার চেষ্টা। আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড পরিমাণে খুসখুসে কাশি, খুব বাজে অবস্থা। তো <coughs> সরি, মজার বিষয় হচ্ছে খুবই শর্টেস্ট পসিবল টাইমে আমরা ঢাকা ঢুকছি। একটু স্পিডে গাড়ি চালাইছি, বাট আমরা রওনা দিয়েছিলাম ভোর 5টার সময় কক্সবাজার থেকে, নিসর্গ থেকে। এখন সময় হচ্ছে এক্স্যাক্ট 12টা বাজে। আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভার দিয়ে বাসাবো পার হচ্ছি। তো অ্যাপারেন্টলি হিসাব করলে 7 ঘন্টা 10 মিনিট, যার মধ্যে আমরা 45-50 মিনিটসের একটা ব্রেক নিয়েছিলাম। তো 50 মিনিটের ব্রেকটাকে বাদ দিলে মোটামুটি 7 ঘন্টার ভিতরে কাভার হয়ে যায়। তো খুব ভালো লাগছে। আর আজকে আমি প্রথমবারের মতন আর কি আমার এই গাড়ি নিয়ে আমরা টানেলের ভিতর দিয়ে আসছি। তো আনোয়ারার ওই দিক দিয়ে ঢুকছি, একটা শর্টকাট রাস্তা। যদিও আমি জানি না এইটাই কি অ্যাকচুয়াল ওয়ে কিনা, বাট আমার মনে হয় না, একটু ন্যারো রাস্তা ছিল। তো সেখান থেকে বের হয়ে আসছি। সর্বোপরি ভালো ছিল জার্নি। আর রুকসান অনেক টায়ার্ড হয়ে গেছে, এত বেরু বেরু করছে, ও আর এখন বেরু বেরু করতে চায় না। আর আপনারা দোয়া করবেন আমাদের জন্যে। আর বাড়িয়ারহাটে একটা বাইক অ্যাক্সিডেন্ট দেখছি, খুব খারাপ লাগছে বাইক অ্যাক্সিডেন্টটা দেখে। যেটা বুঝলাম যে rider spot dead, most probably local rider ছিল। তো এই হচ্ছে অবস্থা। আর 2-3টা হাইওয়েতে স্পিডের গান নিয়ে দাঁড়ায় ছিল আমাদের বাংলাদেশ পুলিশ। তো আল্লাহ রহমতে একটা তো স্পিডিং কেস খাই নাই, কারণ সময় মতন মেজরিটি টাইমই স্পিড স্লো করেই চালাইছি, বাট যখন ভোরবেলা ছিল তখন একটু টানছিলাম, যে কারণে মোটামুটি ওভারঅল 7 ঘন্টার ভিতরে ঢাকা পৌঁছে গেছি। আর আপনাদের সাথে আবার কথা বলবো, আবার ভিডিও দিব। রুকসানের জন্য দোয়া করবেন। আর মোটো ব্লগ নিয়ে আমি আসবো, বাট এখনও আসলে ওই সময়টা হয়ে ওঠে নাই, যে কারণে আমি, আল্লাহ কি অবস্থা, এদিক দিয়ে বাস চাপ দেয়, ওদিক দিয়ে পিক আপ।
আমার শরীরটা খুব খারাপ, সুস্থ হতে হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি নিজে চাকরি করি, আমার বউ চাকরি করে। তো এই চাকরি জীবনের মধ্যে আসলে সব কিছু মেনটেন করে রাখাটা খুব কষ্টের। এই জন্য কাউকে বলতেছি না আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, because আমার চ্যানেলের সাবস্ক্রাইবার অনেক কমে গেছে। কারণ আমি আমার লাইফের দিকে অ্যাটেনশন বেশি দিছি রাদার দেন মোটো ব্লগিং। মোটো ব্লগিংয়ে অ্যাটেনশন বেশি দিলে হয়তো বা আরও বেশি হয়ে যেত, যে ভুঁড়ি টুড়ি বাইরে গেছে সব। বাট ইয়েস, দিন শেষে ভালো আছি, সুস্থ আছি, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর রুকসানকে খুব তাড়াতাড়ি স্কুলে ভর্তি করাবো আমরা ইনশাল্লাহ। এর মধ্যে আরও ছোট ছোট অনেক ভ্লগ নিয়ে আসবো। আমার রনেশের পেজে আপনারা আপডেট থাকবেন, রনেশের পেজে রেগুলার আপডেট পেয়ে যাবেন। আমাদের ফানি রিলস আছে, ফানি রিলসগুলো আপনারা অনেকেই এনজয় করেন, আশা করি এইভাবে করেই এনজয় করবেন। আর কি বলবো আপনাদেরকে, বলার অনেক কথা আছে, এখন মাথায় আসতেছে না কোনো কিছু, কারণ প্রচণ্ড পরিমাণে ক্লান্ত। সেই 5টা থেকে টানা গাড়ি চালাতেছি, বাসায় গিয়ে একটু ঘুমানো দরকার, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কখন ঘুমাবো এটাই হচ্ছে প্ল্যান। বাট ইয়েস, আপনাদের কাউকে আমরা ভুলে যাই নাই, আপনাদেরকে আমাদের মনে আছে। আমাদের রনেশের পেজে আপনারা আমাদের রেগুলার আপডেট পাবেন। আর আমাদের ট্যুর ট্রাভেল, আমরা তো প্রচুর ট্রাভেল করি, ট্রাভেল করতে ভালোবাসি, দেশে দেশের বাইরে। তো এবং এই ট্রাভেলগুলো যে করি, এগুলো কিন্তু আসলে সম্পূর্ণই নিজস্ব অর্থায়নে, হ্যাঁ, because অনেকেই কিন্তু আছে এখন স্পন্সর নিয়ে ট্রাভেল করে, ইয়ে করে। আল্লাহর রহমতে আল্লাহ এতটুকু তৌফিক দিছে আমাদের যে আমরা আমাদের নিজেদের অর্থায়নে ট্রাভেল করতে পারি। আশা করি এটাই যেন অব্যাহত থাকে। এই হচ্ছে অবস্থা। আপনার সাথে কথা বলতে বলতে আমি খিলগাঁও ফ্লাইওভারে চলে আসছি। সো রুকসান, তুমি কি একটু ক্যামেরার সামনে আসবা? আমার রুকসানের অবস্থা একদম পুরো ধচ অবস্থা হয়ে আছে, ও একটা প্যাম্পাস পরে চলে আসছে। একটু ঝুঁকবা মা, বাই বাই দিয়ে দাও।
Bye bye.
বলো কক্সবাজার অনেক মজা লেগেছে,
কক্সবাজার অনেক মজা লেগেছে,
আমি আবার আসবো।
আবার আসবো।
চলো এখন আমরা বেরু করতে যাই, যাবা? হ্যাঁ, ইয়েস অর নো?
না।
একটু ঝুঁকে বলো, একটু ঝুঁকো ঝুঁকো।
নো।
ইয়েস, যাবা না?
নো। না।
কেন মা, টায়ার্ড হয়ে গেছো?
হ্যাঁ।
সমুদ্র নিয়ে আসছো সাথে করে?
না।
আনুনি?
না।
আচ্ছা ঠিক আছে, আমরা আবার যাবো সমুদ্রে। হ্যাঁ, এখন যাবো, গাড়ি ঘুরাবো?
হ্যাঁ। না।
আচ্ছা ঠিক আছে, ওকে, টাটা দিয়ে দাও,
টাটা দিয়ে দাও সবাইকে।
Tata.
Love you বলো।
Love you.
Hello guys বলে দাও।
Hello guys.
ওকে, দোয়া করবেন, আমার মেয়ের জন্মদিন আসতেছে সামনে, ছোট্ট একটা ব্লগ দেবো জন্মদিনের ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
তোমাকে।